আর ছয়টা মাঝে ওই দা তোর যা শাড়ি খান লাগাবো না কি রে? মুই বহুত থেকে যেতে রাখো সিট খালি রাখুন না, সিটটা সবসময় বজায় রাখে মাই। তোর ভাতার মাতাল চলে গেছে, মরে গেছে, সিটটা কিটা খালি রাখবো?
তবে দাদা এগুলো কথা থাক, অনেকক্ষণ হয়ে গেল জলপান দিবা আসিবার, তবে তোর নামটা জানা যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মোর নাম গেছা ঘেমা।
হ্যাঁ, খুব সুন্দর নাম, আলো।
তোর নামটা কি বাবু? গেছা ঘেমা আলো মোমবাতি। ভগবানটাতে মোর লগত খেলবাত হইছে রে। মোমবাতি ঘেমে গেল, আলো জ্বলে গেল।
দাদা তোমার শালা পরিবারত কায় কায় ছন?
আহ ওই দাদারা, দাদা তো মারা গেল।
ও, তোর দাদারা মারা গেছি? কোনটায় মারা গেল?
ওই নেপালত ভূমিকম্পতে মারা গেছে।
ও, ভূমিকম্প। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই শালা বিবাহ করছিস?
না না, ওই কাদা কাদা কাটি হইলে না চিংড়ির সঙ্গে।
বিবাহ করিস নি? আচ্ছা আচ্ছা।
মুই তো প্রতিজ্ঞা করছি, তোর লাগা চিংড়ি পালে বেহা করিম, নাহলে করিম নি। আর নদী ঘাটে আসুন নাই তোর বেয়া করলে।
দাদা তাহলে মোর পছন্দ আছে তোর?
ওরে হালা দোকান ফাটাই তোকে দেখাম কি মুই?
সত্যি দাদা, যেগুলো নদীর ঘাটটা দেখো না, মোরা খুব তোর পছন্দ, কিন্তু এই কথা প্রকাশ করা পারুনি, কারণ মোর শাখা সিঁদুর আছে, আর যেহেতু তুই ঢেনা, তাই জন্য এই কথাটা।
হ্যাঁ হুম হুম এই এলা এলা এই শাখা শীতুল্লাহ এলা তো পাথরের তৈরি দিয়ে লাগে, এলা ভাঙে ফেঁকে দিয়ে লোক।
তবে দাদা জলপান দিবার অনেকক্ষণ হয়ে গেল, দিদা হয়তো অনেকক্ষণ ধরে বলছি।
না না, তোর বাইরার সঙ্গে তুই যেখানে ঝগড়া করলো আর তোর যে জলপান দিতে টাইমটা লাগাইছে, কি বিশ্বাস করবি? হয়তো কবে আগতে কানেকশন ছিল, বেগুনে কামাচ্ছে না কিসে কামাচ্ছে, তাই কামাচ্ছে।
আচ্ছা ঠিক আছে দাদা, মুই বাড়ি গেল, দুপুরের দিকে তাড়াতাড়ি আসিস, সিনান ফিনান করে রেস্ট টেস্ট করে তারপরে না হয় কাজে আসিব।
হ্যাঁ হ্যাঁ, চাটি ফাটা কোথায় লাগাতো আমের খাটা আলুর ভাজি চলবে।
কি তাই? আচ্ছা ঠিক আছে, তবে দুপুরের দিকে তাড়াতাড়ি আসিস।
এই রবাই মনে হয় না, আর মুখ রবাই মনে হয় না।
আচ্ছা ঠিক আছে, বাবা।
হ্যাঁ ভাই গেল তো কাম বাজে গেছে। চেঙ্গিরি যদি যাইতে যাইতে উল্টে আর দেখিল, তারপরে ওর কাম বাজে গেছে। আল্লাহ এলা ওই নিম খাতে ওর বাইরে তো মোক খুব পসিত লাগে। মাইন্ডে শালা তা খোয়া তুই মোক গাইডের খাস কাটা ছান দেখাই দিলা কানে নড়ে। যাও তাড়াতাড়ি ঘর যাও, তবে দাদা মারামারি কোনো আগান দেয়।
সদর আছে সদর,
কি হবে তো ভাই?
ওরা আমার ছোট ভাই হবে।
ওরা তো ওরা তো কালা তুই তাহলে ধক ধক
ওরা ছোট তো নিকলিয়া পালাইছে।
এটি শুনদি ডর খাইস না, সত্য কথা কয়ে দে। তুই ভাই তোর সংসার তুই খাবো, আমার সংসার।
আচ্ছা রাখো মাতি, আমার ভাই হবে, ছোট ভাই তো দাদু হবে।
এই খালি ঘরে শয়তানের বাসা। চল নিকলেন
আলো আলো রে, এই আলো,
নিক নিকলেন,
আর যেটা কথা ওইটা ধরে, আলো নাই, আলো মুই বন্ধ করে দিছু।
আলো তোর ভেঙে গেছে।
আলো, তোর ভাতার গেল।
যা যাব
চলে যা চলে যা, আর যেটা কবে চলে যা।
চল। তুই মোক চিনিস? মুই কায়? মুই বিশাল ঠাকুরের শিষ্য। আরে মুই লোক কাটা, লোক কাটা।
কেন কথা রে দা, সঙ্গে সঙ্গে খেলা, সঙ্গে সঙ্গে রেজাল্ট।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে খেলা, সঙ্গে সঙ্গে রেজাল্ট।
হ্যাঁ ঠাকুর, মোক যাবা কত তো কি তুই লোক কাটা?
হ্যাঁ যা, মুই লোক কাটা।
এই তোর যদি বাপের হিম্মত চাই,
হ্যাঁ হ্যাঁ,
একবার টাচ করে দেখ শালা,
এ যা যা,
লাস্ট চান্স।
আরো লাস্ট চান্স।
শালা লাথি মারবো এখানে, লাস্ট হবে শ্মশানে।
এই মিথুন চক্রবর্তী হয়ে গেল না শালা।
শেষ।
মোর শেষ,
কি খাবো খেলে, কি দেখবো দেখেলে, এই মহটা ঢুকিছি তো ওর নাতরিয়া খালি লিবা চাইছো বান্দরাম গেছা খামো ডন আমাক দোনো জনকে কিন্তু নি নিবা পানুরে ওর বাইরা করলিম নাতিনা করলিম।
মোর শেষ না তোর শেষ। হ্যাঁ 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 হ্যাঁ, এ যাবো যাবো। চেংড়াটা কেন মুখ ভালো লাগে
খুব ব্যবহারটা খারাপ, মুখর পছন্দ লাগে না, এরা জন্য আমি কিছু খাওয়া পারু না।
মোক তো ভাই ভালোই লাগে না। তাই আমি
হ্যাঁ
এ ঠাকুর, এই একটা লাভ দেখিস
এ
উনি লাগাম রে শালা।
আর ব্যাংক থাকালে কি বাত হইবে না? আরে
হুম
তুই চিলাচিস ব্যাংক সাকলেন কাই মইছে রে তোর রে?
কামরানি না না, তোমার মুসলমানলা বাড়ি দাড়ি রাখিছ,
হ্যাঁ কাই মইছে? হ্যাঁ মুখ সামলে রাওলা কারিস ব্যাংক সাকলা দিন
টুপি রাখিছ। না না, এত বড় মিথ্যা কাতারা।
কাই মিছা দেখো।
আ গোহান্দি মায়েরাক দিয়া কত নয় আমেরিকা তোকা পাস করেছে ডাক্তার।
আর তুই ইঞ্জিনিয়ার, তুই ইঞ্জিনিয়ার রেলের চাকলা হাওয়া দেখছিস রে, মনটা কথা দিন না ছিল ইয়া বেইমান লোকটা। আর তুই কি হয়েছিস? মাস্টার, মাস্টার। আর ঘর ঘর ঢুকলো যে খানা সাজিয়া সেলা তুই হয়ে গেল মাস্টার। আর তোর ভাইয়া কুণ্ডে মইছে? নেপালে যায় মইছে ভূমিকম্প করে।
নেপাল
মনটা কথা মিছে কথা দিন মাস্টার হয়েছে ইয়া, ঘরে ঘরে আলো জ্বালাও।
মোর খবর লাগ গোটলাই জানে কি মা
আর তোর ওটা মায়া কি হল?
ওটা মারা গেল।
মারা গেছে না? দেখি বেইমান কথাটা মাইয়া খাবে নি গে বাজি। হ্যাঁ মরে গেছে দেখেছিস তুই? উকিলটা হল, উকিলটা হয়েছে।
এ কাকা ও খালি নিকলাই দিনু বারে
হ্যাঁ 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 হ্যাঁ
কোন আছে খোক ঘর টকা খালি নিকলাই দিনু।
না দেহাটা কত। হুম হুম
এই যে ছয় সাতটা কুকুর যায় ফক ফক করে খাবার ধরিল খতম।
হুম খাবার ধরে তুই দেখেছিস, তুই দেখেছিস খাচ্ছে উমা মনটা কথা না।
এ কাকা এ মোক বাঁচা না পারি,
হ্যাঁ কেন কি হইল? হ্যাঁ কো
তুই যেহেতু মোর জোড়া বান্ধিছিস
আরো জোড়া। হ্যাঁ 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 হ্যাঁ
আরো জোড়া বান্ধি দে কাকা, ওগুলা ছেড়ে দিয়া একটা যায় ঘর ঢুকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ঘরের গার্জিয়ান নাই, ওর বাইরাও যে ঢক, এই নাতিটাও যে ঢক, নাতিটা মোর টানে পাগলা হয়ে গেলে পারে।
আচ্ছা। ও ও মই জাদু।
ই শালা কোন একটা লাল ঠাকুর আসি
হ্যাঁ মাইটা খাইছে তো।
ওই বলে ওর ভাই
হ্যাঁ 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 হ্যাঁ
এলা বলে তুই কবিরাজি করছিস মন্তর মুখ এখন মন্তর দে তো আমি বান ঠুকে মারিম ঠাকুরটা।
হ্যাঁ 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 কখনই কর। আ ইয়াক আর কনেক মাইটা খিলবা হবে তাহলে ঠিক হবে ইয়া। আয় বাবু গোটলা হেনে বিয়া শেষ করে দিছু, একখানা আছে তাবিজ, তাবিজটা এই লও,
হুম তুই খালি লোক লাল ঠাকুরটা মারবার তাবিজ দে না। হুম হুম
এইটা তাবিজ।
এই এখান থেকে শাড়ি খান পারি
হ্যাঁ লাল শাড়ি পিন্ডিয়া খালি তোমার রাস্তাটা দিয়া দুইটা পাক তো।
ওই জঙ্গল খান করে করে জঙ্গল খান করে করে বেড়াবো।
হ্যাঁ বেরাও।
লাল ঠাকুর আসবে তোমার ডেকার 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 বাড়ি
কি? হ্যাঁ লোক মার্ডার করা হয়ে গেছে ইয়া। আর ইয়া যে মার্ডার হবে ওটার আর দিশা নাই। তোমার খালি পিন্ডিয়ে নেয় দুইটা পাক তো সবকিছু ঠিক হয়ে যাবে। লও ধরো।
লক্ষ্য রাখাম রিমোট তোমার লগত
হ্যাঁ তোমার যাও না খালি, তোমার যে কি দশা হচ্ছে যাও।
চ্যানেল না তোমার পাল্টামন।
ইয়াকে পাগলা কুকুর ধরবে আইজ, খালি শাড়ি কান ভিজে আচ্ছা রহেন আর কামটা করেছি আজ।
আচ্ছা, তোমাকে ঠাকুরানি, তোমাকে মাতা?
ইয়া লাল ঠাকুরটা নাকি রে?
ও মাতাজি, ওহো, আমার ভুল করে মাই মাই করে কহছি তো তোমার তাহলে ওই ওই মাতাজি।
হ্যাঁ, আমার ঠাকুরানি ঠাকুর।
আচ্ছা আচ্ছা, তোমার তাহলে ভাসে লোটে বেড়াচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, আমার ভাসে লোটে বেড়াচ্ছি।
বেড়াও বেড়াও।
হ্যাঁ, তোমার ঠাকুরটা আছে?
ঠাকুরটা অনেক দিনে মারা গেছে,
মারা গেছে?
অনেক দিনে মারা গেছে।
না, আমারও মাতাজি মারা গেছে তো। তোমারও ঠাকুর মারা গেছে, আমারও মাতাজি মারা গেছে।
হ্যাঁ
একনা কথা কবা চাচ্ছি,
হ্যাঁ
মানে তোমার জন্য যদি জোড়া বান্ধি
হ্যাঁ,
তাহলে বাকি জীবনটা মনে হয় ভালোই যাবে আর কি।
পারিব নি ঠাকুর, আমার একটা ঠাকুরের সঙ্গে লাইন চলছে।
কি তাই ঠাকুরের সঙ্গে লাইন চলেছে?
হ্যাঁ, ওর মায়া নাই তো, ওর সঙ্গে কথা দিয়ে দিছি।
না না, লাইন টাইন তোমার বাধ্য। আমার বর্তমানে উপস্থিত আছি, হ্যাঁ, আমার কিন্তু তোমার রূপ দেখে আমি পাগল হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন ঠাকুর রে?
মানে ব্যাপারটা হচ্ছে দোনোজনে যে জোড়া বান্ধি আমার ভবিষ্যৎটা সুখে যাবে। তোমার ভাসে লোটে বেড়াচ্ছেন, আমার ভাসে লোটে বেড়াচ্ছি। হ্যাঁ, মানে প্রস্তাবটা তোমাকে দিল, তোমার ভাবনা চিন্তা করো।
হ্যাঁ হ্যাঁ, এ কম্পিউটার আসিবা লাগে লাল ঠাকুর, আছে সাদা ঠাকুর। ঠাকুরটা কোনো মুখখান তো দেখি বা এটা ঠাকুর আধা রাস্তা মায়া মাংস থেকে
প্রস্তাবটা তোমাকে দিল, একটা ভাবনা চিন্তা করো।
আটা খোয়ারা দিন দাদারাই কেন করে আসিলি রে? ওই যদি খালি এরা মুক্তি না পায় মাইটাতে মোর হবে। হতি বুড়া করে দিবে গে বা ইলা কি করে ফেরবা হয়েছি মায়া সাজিছিস রে। ও ভগবান, তাই শালা কম্পিউটার কোন দিকে রে? আ ঠাকুর।
কেন মাতাজি?
লিবন কে?
হ্যাঁ
উপায় নাই, রাজি হয়ে যাও। যদি যদি জাম কাটায় ধরে, যদি জাম কাটায় ধরে শাড়ি খুলি যাবি। জঙ্গলের রাস্তা মাই, জঙ্গলের রাস্তা নিকলিবে গেছা ঘামা। ঠাকুর হামা লিব এ তোমাকে দেখে।
লিবন, তাহলে তাহলে কোনো কথাই নাই, তাহলে তো সোনায় সোহাগা।
হ্যাঁ হ্যাঁ
মানে ঘটনাটা হচ্ছে এই কদিন মাতাজি সন্ধ্যা হয়ে আসিল তো, তা তোমার এই এলাকাটা চিনানো লোক নাই?
হ্যাঁ, এ আমার শিষ্য বেরিয়েছে।
এই তাহলে চলো না, কমসে কম রাতিরা শিষ্য বেটির বাড়ির কাটাই দিব, রাতিরা পোহালে তারপরে আমার ব্যবস্থা দিব।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর আগাও।
চলো তাহলে, তোমা আগাও, তোমা আগাও। বাপরে বেলা নিকে নাই, খুব ঢ জোড়া দে জোড়া দে জোড়া দে।
খায় তো না খায়
আমার Tarbandha থেকে আসি না।
তার হলো ঠিক আছে।
হ্যাঁ, পথের প্রতীক এই ভিক্ষা করিতে করতে চলে আসে না। হ্যাঁ ঠাকুর লোক, তোমার বাড়িতে গার্জিয়ান নেই?
ও গার্জেন?
হ্যাঁ একটু ডাকাও না।
হ্যাঁ গার্জেন আছে আছে। ঠিক আছে দাঁড়াও। ও দিদা, কি সন্ধ্যার সময় ঠাকুর মাতায় থেকে ভিক্ষা কবা?
মাই কেন খুব ঢক,
ঠাকুর মাতা
হ্যাঁ
খুব ঢক মাই কেন
এই ওলা ফের কহে সন্ধ্যা টাইমে যদি ঠাকুর মাতা আসে না, তে মহলটা বলে ঝকঝক হয়, শুদ্ধ হয়। এবারে মহলটা আমার শুদ্ধ হবে।
মহলটা শুদ্ধ হবে।
হ্যাঁ খুব ভাগ্য নিলে ঠাকুর।
ঝকঝক হয়ে যাবে তোমার মনটা, ঝকঝক
দেখো দেখো ও কোন জায়গায় আসিলেন তে? কি দেখাচ্ছেন?
অবতার ঢক।
তোমার সঙ্গে কথা কহছি আমার
ও আমার আমার দোসরাটা চিন্তা করছি তো, মানে আমার Tarbandha থেকে আসি না, ভিক্ষা করিতে করিতে সন্ধ্যা হয়ে গেল, তোমার আমার আজ রবাচা আছি।
সন্ধ্যা টাইম। ও হামাতি রবেন, আমার কি হবে?
হ্যাঁ এই আমার মাতাজি,
ও তোমার মাতাজি এ বাবা,
আসো মাতাজি আসো।
তাহলে আজকে তো হুদরে গেছেন।
হ্যাঁ হ্যাঁ ঘটনাটা হচ্ছে Tarbandha থেকে এখান জায়গা বেড়ায় আসিতে আসিতে মাতাজি না ঠেংরা কপ আছে বলে কপ কপ আছে।
ও বেড়াই আসলো না, তো রমা তো পারেন, কোনো ব্যাপার নেই, কিন্তু একটা অসুবিধা হবে।
কি অসুবিধা?
তোমার যেই লাইনে গেছেন বাড়ি, ওই লাইনে তো আমার যাওয়া পারিনি।
হ্যাঁ হে তোমার যেটা
এ আমার হাতে সেবা চলিবে।
চলবে মানে কি, তোমার যেটা ভাবেছ না অতটা আমার নাই, আমার হেঁটে হেঁটে ঠাকুর হেঁটে হেঁটে না চলবে মানে দৌড়বে, খালি দৌড়িবে।
ও হ্যাঁ, যদি অসুবিধা না হয় তাহলে রমা পারেন। ঠিক আছে রমা পারেন। আচ্ছা আলো, ওই মাতাজিরা ঘরে লাগা, আর ওই ঠ্যাং দুবা তারা জল খাই দিস, আর করে ভালো করে চাহাবে না দেখা।
কি ওই রেখাটা কবা চাই তো দিদা। আচ্ছা শোনো দিদা,
আর পানি ঠেংলা কোনে চিপে দেন, ঠেংলা বলে পক পক আছে।
এত শোনো, তোর বিছানা আছে নাই, তোর বিছানা হতে লাগা, তুই যেখান বিছানা থাকিছিস বিছানি চাদরটা উঠায় রাখিব, নতুন করে আরো বিছানা চাদর পাঠিয়ে দিব।
ওই কথাতে কথা কওয়া না, মোর বিছানা যদি আমি একলা থাকি তো তে মাতাজিরা মোর বিছানা নিয়ে যাও।
লে হুম হ্যাঁ লেখা।
আচ্ছা মাতাজি আসো, আমার বিছানা আসো আসো।
আর গর্ব করে চালাবে না বউ।
ঠাকুর তোমার তাহলে বারান্দাতে তোমার
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো যাও তাও, তোমার আরাম হলে আমারও আরাম।
আমার সুখে তোমার সুখ, তোমার সুখ।
মাতাজি, ও মাতাজি আসো
চলো মাগো চলো
তা তোমার এক কাজ করো,
মানে সন্ধ্যাবাতির টাইম হয়েছে, আমার সন্ধ্যাবাতির আয়োজন করেছি।
হ্যাঁ সন্ধ্যাবাতি আয়োজন করো, আর ওই চারটা খাওয়া দাওয়ার আয়োজন করো।
হ্যাঁ হ্যাঁ আয়োজন করেছি, তারপরে খাওয়া দাওয়া করে
হ্যাঁ খাওয়া দাওয়ার পরে সারা রাত ওই খবর খঞ্জরি লিয়া আমার সমাজ করিম আর কি।
কীর্তন করিব। আসো।
চলো।
আসো
বিছানাখানা আমার সাথে
আসো আসো। মাতাজি তোমার শ্বশুরিও জানেন নাকি?
হ্যাঁ একে কছে ভালোবাসা লাইলা মজনু চিতারা ঝাঁপ দিছে গে, তোর তার আমি শাড়ি খান পিন্দিবা পামনি। আজ কত কষ্ট করে আসিনু গে, তোর ওই লাল ঠাকুরটা যে মোক মাইক খান দিছে গে ভাই, তুই ছাগলের পালন আর লাল ঠাকুর যে মোক মাইক খান
হ্যাঁ মোর দিদা দাদু,
দাদু হলো
হ্যাঁ মোর দাদু, এই কদিন তো মোর দাদু আইছিল মোর বাড়ি।
এলা কি করিবা চাহাচি কো
মুই কি করি
মোক চাহাচি এটা তো মানে লিখিনি তোমার মহলটা,
কিন্তু তো মোক চাহ, তুই তো মুই মুই তো তোকে চাহাচ্ছি অবশ্যই,
তাহলে মোক যদি চাহাচি তো পলাই
কিন্তু কেন করে যাবো তুই?
ওই জানলা খান থেকে পালান দিব,
ও একখান জানলা কোনো গিরিল নাই, ও ওইখান জানলা ফিরকিয়া।
ওখান থেকে পালান দিব। আর ঠাকুরটা না, আর ঠাকুরটা বানাটা থাকিছে তো ওর কথা পুরা কোন ঠাকুর করে কথা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চল।